বলা হয়, সময় কারোর জন্য অপেক্ষা করে না, আর আমরা সময়কে ধরতে দৌড়াতে দৌড়াতে কখন যে সময়ের দাস হয়ে যাই সেটা বুঝতেই পারি না। ছোটবেলায় সময়কে আমরা খোলা আকাশের মতো বড় মনে করতাম, তখন একটি বিকেলও শেষ হতে চাইত না। আর এখন ঘড়ির মিনিটগুলো যেন আমাদের বুকে পা দিয়ে লাফিয়ে চলে যায়। কিন্তু কি আশ্চর্য, সময় বাস্তবে আজও একই। একদিন সমান 24 ঘন্টা, এক ঘন্টা সমান 60 মিনিট। সময়ের অনুভূতি কেন বদলে গেল? নাকি সময় নিজেই বদলে গেল? আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় যে বিভ্রান্তিটা লালন করি সেটা হল, আমরা সময়কে মনে করি ঘড়ির মাপা জিনিস। আসলেই সময় হচ্ছে অনুভূতির স্থপতি। আপনি কি লক্ষ্য করেছেন, যেদিন কোনো দুঃসংবাদ পান, সময় ভীষণ ধীর হয়ে যায়, প্রতি সেকেন্ড যেন কাঁটার মতো বিঁধে থাকে। কিন্তু আপনার জীবনের সেরা মুহূর্তগুলো, বিয়ের দিন, প্রিয় মানুষের পাশে প্রথম হাঁটা কিংবা বড় অর্জন, সেই মুহূর্তগুলো এমন দ্রুত কেটে যায়, মনে হয় যেন সময় ঈর্ষায় ভোগে পালিয়ে গেল। এখানেই মানব জীবনের সবচেয়ে বড় সত্যটি লুকিয়ে। সময় একটি পদার্থ নয়, সময় হল উপলব্ধির নাম। এখন আসুন আমরা সময়কে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সময়কে দেখি, যাতে বুঝতে পারি কেন আমরা সময়কে সবসময় ভুলভালে বুঝি। বৈজ্ঞানিক বাস্তবতা, সময় কি সত্যি বাস্তব? আইনস্টাইন সময়কে বিপ্লবীভাবে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, সময় আপেক্ষিক। আপনার গতি যত বাড়বে, আপনার জন্য সময় তত ধীর হবে। যদিও পৃথিবীতে আমরা সেটা অনুভব করি না, কিন্তু সেটাই হল মহাবিশ্বের আইন। আরও আশ্চর্য বিষয় হল, মাধ্যাকর্ষণ সময়কে বাঁকিয়ে দেয়। বড় কোনো গ্রহের কাছে সময় ধীরে চলে, এটা প্রমাণিত। সুপার কম্পিউটার, স্যাটেলাইট সব এই নিয়মে চলে। অর্থাৎ বিজ্ঞান বলছে সময় নিছক অনুভূতি নয়, এটি বাস্তব, পরিমাপযোগ্য এবং পরিবর্তনশীল একটি শক্তি। কিন্তু দর্শন বলে সময় মানুষের মনে জন্ম নেয়। দার্শনিক সেন্ট অগাস্টিন বলেছিলেন, যদি আমাকে প্রশ্ন করার সময় কি, আমি জানি, কিন্তু ব্যাখ্যা করতে বললে আমি জানি না। কারণ অতীত শুধুই স্মৃতি, ভবিষ্যৎ শুধুই কল্পনা, বর্তমানই একমাত্র বাস্তব। কিন্তু বর্তমানকে যখন আপনি চেনার চেষ্টা করেন, আপনি দেখবেন তা মিলিয়ে যায়, এই পল আর নেই। এ কারণে অনেকে বলেন সময় আসলে মানুষের চেতনা সৃষ্টি। অতীত না থাকলে অতীত কই, ভবিষ্যৎ না থাকলে ভবিষ্যৎ কই, তখন কি সময় থাকবে? তাই দর্শনের দৃষ্টিতে সময় হল অভিজ্ঞতার ধারাবাহিকতা।
আমাদের ভয়, আনন্দ, দুঃখ, অনুভূতি সময়কে বদলে ফেলে। যেমন ধরুন, মেট্রো রেলে যাত্রা। প্রেমিকার সাথে কাটানো 1 ঘন্টা 10 মিনিট মনে হয়, ইন্টারভিউ রুমে 10 মিনিট 1 ঘন্টা মনে হয়। মানব মস্তিষ্ক সময়কে এইভাবে বিকৃত করে। 1, ভয়, সময়কে ধীর করে। 2, আনন্দ, সময়কে দ্রুত করে। 3, অনিশ্চয়তা, সময়কে ভারী করে। 4, বিরক্তি, সময়কে স্থবির করে। তাই সময়ের আসল রূপ না দেখে আমরা দেখি সময়ের মনস্তত্ত্বিক মাখোস। সময় কি সরল রেখা নাকি চক্র? হিন্দু দর্শনে সময় চক্রাকৃতি, সৃষ্টি, স্থিতি, ধ্বংস, পুনর্জন্ম। প্রাচীন গ্রিকরা সময়কে দুই ভাগে দেখত। এক হচ্ছে ক্রোনোস, মানে ঘড়ির নির্দয়ী সময়, আর কায়েরোস, মানে সঠিক মুহূর্ত বা সুযোগের সময়। আজকের সভ্যতা শুধু ক্রোনোসে বাঁচে, কায়েরোসকে ভুলে গেছে। এই জন্যে মানুষ সময় নিয়ে অসুখে। আমরা প্রতিদিন ঘড়িকে জিজ্ঞেস করি, সময় কত হলো, কিন্তু কখনো নিজেদের জিজ্ঞেস করি না, আমি কেমন সময় কাটাচ্ছি। সময়ের চারটে ভুল ধারণা যেটা আমরা প্রতিদিন করি। আমরা প্রায় বলে থাকি, সময় কম, কিন্তু সময় কম নয়, আমাদের মনোযোগ কম। সময় নষ্ট, সময় নয়, সুযোগ নষ্ট। ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ, বাস্তবে গুরুত্বপূর্ণ বর্তমান। অতীত ফিরে আসে কখনো না, শুধু স্মৃতি ফিরে আসে। মানুষ সময়ের দাস হয়ে যায় কারণ মানুষ পরিকল্পনায় বাঁচে, অভিজ্ঞতায় নয়। সময়ের তিনটে শত্রু। এই শত্রু কিভাবে সময়কে নষ্ট করে? 1, প্রোক্রাস্টিনেশন, ভবিষ্যতের নামে বর্তমান নষ্ট। 2, ভয়, সিদ্ধান্তহীনতা সৃষ্টি করে। 3, ডিস্ট্র্যাকশন, মনোযোগ গ্রাস করে। সময়কে বাঁচাতে হলে প্রথমে আমাদের মনকে বাঁচাতে হবে। 1, বর্তমানকে অনুভব করুন, শুধু বেঁচে থাকবেন না। 2, কাজকে অর্থপূর্ণ করুন, অর্থ সময়কে দীর্ঘ করে। 3, লক্ষ্য ছোট করুন, ছোট জয় সময়কে সুন্দর করে। 4, অতীত ক্ষমা করুন, স্মৃতি আপনাকে দাস বানাবেন না। 5, ভবিষ্যৎকে ভয় পাবেন না, কল্পনা করুন সুন্দরভাবে। 6, অনুভূতিকে বুঝুন, আপনার সময় অনুভূতি নির্ভর। 7, বিরতি নিন, সময়ের মূল্য বোঝায় বিরতি। সবচেয়ে বড় পরিবর্তন সময়ের ধাওয়া নয়, সময়কে অনুভূতি দিন। সময় আপনাকে শেখায়, সুযোগ হারালে তা আর ফিরে আসে না, কিন্তু আপনি শিখলে ভুলের মধ্যেই সময় উপহার লুকিয়ে রাখে। মানুষ মৃত্যুকে ভয় পায়, তাই সময়কে ভয় পায়। কিন্তু যেদিন আপনি বুঝবেন সময় সীমিত বলেই জীবন সুন্দর, সেদিন সময় আপনার বিরুদ্ধে নয়, আপনার পক্ষে লড়বে। আপনি সময়ের পিছনে নয়, সময় আপনার পিছনে থাকবে।